আমি যে মা জগতের মা, মা ছাড়া কে ডাকে না? আমি মা, মা ছাড়া কে ডাকে না? আমি যে মা জগতের মা, মা ছাড়া কে ডাকে না? আমি মা, মা ছাড়া কে ডাকে না? আর জগত জননী শিবের নন্দিনী, আমি জগৎ গৌরী, আমি মা। আর জগত জননী শিবের নন্দিনী, আমি জগৎ গৌরী, আমি যে মা, আমি ভক্ত মনের আশা করি পূরণ। আমি ভক্ত মনের আশা করি পূরণ। আমি যে মা জগতের মা, মা ছাড়া কেউ ডাকি না। আমি মা, মা ছাড়া কেউ ডাকি না।
এই চন্দ্রধর, শিবের নন্দিনী বিলম্ব পদ্মাবতী, বিবাদ করিলে তুমি মোর সঙ্গে চাঁদ শীঘ্রবতী। চার বিষয়ের তবে দেবতা ধর লাগাবে ঢলিয়া পড়েছে যেই মহেশ্বর, সামান্য মানব হয়ে এই পদ্মাবতীর সঙ্গে তুমি বাদ করেছ চাঁদ সওদাগর। অনন্ত কোটি নাগের চরণে আমি মনসা ছেড়ে দেব না, মারবে মারবে বুঝিয়ে দেব এই পদ্মাবতীর সঙ্গে বিবাদ করা কত জ্বালা। ওই তো ওই তো চাঁদ সওদাগর তার একমাত্র সন্তানের বিয়ে নিয়ে আজ উজানি নগরে বলে গমন করেছে। এই সময় যাব বৃদ্ধা ব্রাহ্মণের উদ্ধারণ করে, বৃদ্ধা ব্রাহ্মণের উদ্ধারণ করে ওই চাঁদের সম্মুখে যাব। চাঁদ যদি একবার মোর চরণে পুজো দেয়, হব আমি জগতে পূজিতা। আর যদি না দেয়, এই করব আমি বিনা। চট্টাধর এক এক করে ছয় পুত্র কেড়ে নিয়েছিলাম বিগত দিনে। তুমি যদি আমার চরণে পুজো দাও, হবে তোমার পুত্রের মঙ্গল। আর যদি তুমি আমার চরণে পুজো না দাও, তোমার শেষ প্রদীপ, শেষ প্রদীপকে আমি লিভিয়ে দেব। ওই তো ওই তো চাঁদ সৌদাগর আসে লক্ষিন্দরের শুভ পরিণয় নিয়ে। এই সময় বৃদ্ধা ব্রাহ্মণের ধারণ করে চাঁদের সম্মুখে যাব আমি। চাঁদ একবার মোর চরণে পুজো দিলে হব আমি জগৎ পূজিতা নাগ মাতা বিষহরি। কোথায় রে নাগগণ, এই মুহূর্তে নিয়ে চল চাঁদের নিকটে।
জয় শিব শম্ভু। কোথায় বাদ্যকরগণ? বাদ্য আনন্দ যাব।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
জয় শিব শম্ভু।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কে?
আমি বৃদ্ধা ব্রাহ্মণী,
ও
অদূর থেকে নানা প্রকারের মৃদঙ্গ শ্রবণ করে এসেছি আমি এখানে। ওগো রাজন, দাও মোরে কিছু ভিক্ষা।
বৃদ্ধা ব্রাহ্মণী মাতা,
হ্যাঁ
একে তো আমি কোনোদিন ব্রাহ্মণ ব্রাহ্মণীকে বা কোনো অতিথিকে অপমান করি না, তবে এমনই সময় আজ আমার কাছে এসে ভিক্ষে চাইলে আমি তো ভিক্ষে দিতে পারলাম না। তবে হ্যাঁ, ভিক্ষে পাবে ওই তো কিছু দূর আগেই চেয়ে দেখো চম্পানি নগর, চম্পানি নগরের রাজপ্রাসাদে রয়েছে মহারানী সনকা। যাও তুমি তার নিকটে তোমার মনোপুত ভিক্ষে পাইবে।
রাজন, একে তো আমি একাদশী ব্রত, আজকে আমার সেই পালনের সময়, সময় সূচি তিথি নক্ষত্রে আমার পালনের সময় হয়েছে, তাই তো সম্মুখে দাঁড়িয়েছি। আর তুমি আমায় বললে ওই রাজপ্রাসাদে তোমার সহধর্মিণী রয়েছে, আমি সেই রাজপ্রাসাদে গেলে আমার সময় পার হয়ে যাবে, তাই দাও মোরে কিছু ভিক্ষা।
কিন্তু ওগো বৃদ্ধা ব্রাহ্মণী মাতা, এই মুহূর্তে আমার লখাইয়ের শুভ বিবাহ নিয়ে চলেছি আমি উজানি নগরে। এই সময় তো তোমায় ভিক্ষে দেওয়ার মতো আমার কাছে কিছু নেই।
আছে রাজন, কথাই বলে অতিথি যদি বৈমুখ হয়ে যায় ধর্ম যাবে রসাতলে।
কি?
তাই ছয়নে দেখছি দুই নয়নে তুমি তোমার পুত্রের বিবাহ নিয়ে ছুটে চলেছ। এই সময় যদি অতিথি বৈমুখ হয়, যদি তোমার সন্তানের অমঙ্গল হয়, তাই তো বলে দাও মরে ভিক্ষা।
না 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 না, অবশ্যই দেব, অবশ্যই দেব ভিক্ষে।
তবে আর বিলম্ব নয়
কিন্তু বৃদ্ধা ব্রাহ্মণী, একটিবার তুমি স্পষ্ট করে বলো, এমন কি ভিক্ষে দিই আমি? আমার কাছে তো কোনো অন্ন নেই, আমি কোন অন্ন তোমায় ভিক্ষে দেব?
রাজন, কথাই বলে তুণ্ডলের চাইতে অন্য ভিক্ষা রয়েছে, যে বা হলো পুষ্প ভিক্ষা। তুমি যদি ওই গাছের পুষ্প ভেঙে আমায় যদি ভিক্ষা স্বরূপ দান করো, আমি তাতেই সন্তুষ্ট, আর তা দিয়ে হবে আমার একাদশীর পালন।
এ কোনো ব্রাহ্মণ ভিখারিরা চাই অর্থ ভিক্ষে, বস্ত্র ভিক্ষে, এই ভিখারি চাই আমার কাছে পুষ্প। তবে হ্যাঁ, আমি কথা দিয়েছি, বই মুখ করে আমি তোমায় ফিরিয়ে দেব না। তবে আমার একটি শর্ত রয়েছে।
এমন কোন শর্ত রাখো?
শর্ত অন্য কিছু নয়, আমার হস্তে রয়েছে হেতাল যষ্টি। এই হেতাল যষ্টি দিয়ে আমি তিনখানা গন্ডি টেনে দেব। এই গন্ডি পেরিয়ে যদি তুমি আমার কাছে আসতে পারো, অবশ্যই আমি তোমায় দেব পুষ্প ভিক্ষে। জয় মা ভবানী, জয় মা চণ্ডী, জয় শিব শম্ভু।
এ কি, এ কি করলি সওদাগর? আমার পিমাতার নাম দিয়ে, আমার পিতার নাম দিয়ে কুন্ডি আঁকলে তুমি। এই কুন্ডিতে যদি আমি পদার্পণ করি, পিতা মাতাকে আমার অপমান করা হবে।
এসো, তোমার জন্য আমি পুষ্পের সাথে।
না, কখনো নয়। সওদাগর, আমি বলি কি, আমি বৃদ্ধা ব্রাহ্মণী, নানা দেশ ভ্রমণ করে আমি যে ক্লান্ত হয়েছি, তাই কুন্ডির এপার থেকে ভিক্ষে দিলে হয় না।
তা কোনোদিন নয়, যতক্ষণ পর্যন্ত তুমি গন্ডি পেরিয়ে আমার কাছে আসবে না, আমি তোমায় ভিক্ষে দিতে পারবো না।
তুমি এই পার থেকে ভিক্ষে দেবে না সওদাগর?
না, কোনো মতেই না।
সওদাগর তুমি বড় চতুর।
সাবধান! আজ তুমি আমার এই শুভ কার্যের সময় তুমি আমায় বাধা দিতে এসেছো। পূর্বেই আমি তোমায় চিনে ফেলেছি, এখনো তোমায় বুঝছে বলি, তুমি এই স্থান পরিত্যাগ করো, নচেত আমি তোমার প্রাণ বায়ুটুকু টেনে নেব।
আসিয়াছি বিদ্যা ব্রাহ্মণী রূপে, চাইছিলাম পুষ্প ভিক্ষা, যেতে যেতে অর্পণ জগৎ মা ধরে হতাম আমি জগৎ পূজিতা।
তা কোনোদিন পারবি না রে কালী। তোর ওই বিশ্ব পূজিতা হবার সাপ আমি কোনোদিন পূর্ণ হতে দেব না।
এই চন্দ্রধর, নাগ মাতা বিষহরি আমি যেই আশা নিয়ে এসেছি সেই আশা আমার পূর্ণ করো।
নাগ মাতা,
হ্যাঁ,
সামান্য সিচুয়ায় বাস করিস একটি বেদিনী, বেদিনী হয়ে
চন্দ্রধর,
দেবীর নাম ধরিস, কে বলে তোরে দেবী?
কে বলে দেবী তোরে? সামান্য একটি কাল সাপিনী।
এই মূর্খ মূর্খ সৌদাগর,
তুই একটি বেদিনী। মূর্খ আমি নয়।
সাগরে দুরাচার দেখিয়া তোর হীন আচরণ, দেব রক্ত কাঁপিতে মর শিরায় শিরায়, পাতালে কিংবা স্বর্গে দেব পুরুষের জন্মগ্রহণ করে থাকি, তোর মতো বানিয়ার হাতে পূজা যদি না লইতে পারি, মনসা বলিয়া নাম আকারে ধরি।
তুই মনে রাখিস, কোটিশ্বর নন্দন, নাম আমার চাঁদ সদাগর, আমিও শিব উপাসক। মরিব মরিব চাইব রসার তল, কবু না দেব আমি তোরে পুষ্প জল।
সামান্য একটা রক্তে মাংসে গড়া মানব হয়ে এত তোমার অহংকার। তবে শোনো চন্দ্রধর, কি? এক লক্ষ পুত্র যার সোয়া লক্ষ নাতি, এক লক্ষ পুত্র যার সোয়া লক্ষ নাতি, মুখে ছিল না তার মুখে দিতে বাতি। পাপ করিয়াছিল লঙ্কার রাবণ, অনাহাসে তাকে মৃত্যুবরণ করতে হয়েছে। তবে শোনো চন্দ্রধর, সেই অহংকারে তুমি গর্বিত হয়েছ। এখনো সময় আছে, চিনলে না তুমি নাগ মাতা বিষহরীরে। দাও চাঁদ, মোর চরণে বুঝো, মাতৃজ্ঞানে সকল কিছু ক্ষমা করবো আমি।
কোনদিন না। তোরে যদি আমি পুষ্প জল না দিই কি করবি তুই আমার?
হ্যাঁ চন্দ্রধর, তুই যদি পুষ্প জলে না দিবি, আমি যে জগতে বিজেতা হতে পারবো না।
কি করবি তুই? কি করবি? হ্যাঁ
চন্দ্রধর, আমি কথা দিচ্ছি, তুমি যদি একবার মোর চরণে পুষ্পজল নিবেদন করো, আমি তোমার হারানো ধন ফিরিয়ে দেব।
কি? হ্যাঁ কি দিবি?
হ্যাঁ চাঁদ, তুমি যদি আমার চরণে পুজো করো, ফিরিয়ে দেবো তোমার হারিয়ে যাওয়া সেই মহাজ্ঞান মন্ত্র।
কি ফিরিয়ে দিবি? হ্যাঁ মহাজ্ঞান মন্ত্র।
হ্যাঁ চন্দ্রধর, তুমি যদি আমার চরণে পুজো করো, ফিরিয়ে দেবো তোমার ছয়টি সন্তান।
আর কি দিবি? হ্যাঁ
তুমি যদি আমার চরণে পুজো করো, ফিরিয়ে দেবো তোমার মিত্রবর ধন্বন্তরী।
এত বড় শক্তি তো।
হ্যাঁ চাঁদ,
আহা, আর পুজো না করে কি আমি থাকতে পারি? অবশ্যই পুজো দেব।
তবে দেবতা,
তোর সামান্য পুজো দিলে যদি ফিরিয়ে পাবো আমার ছয়টি পুত্র, ফিরিয়ে পাবো আমার মহাজ্ঞান মন্ত্র, ফিরিয়ে পাবো আমার সত্তর হাজার মাল্লা মাঝি, ফিরিয়ে পাবো চোদ্দ ডিঙ্কা, ফিরিয়ে পাবো আমার মিত্র ঝা ধরস্তরী, তবে অবশ্যই তোরে পূজা দেব।
তবে বিলম্ব নয় চন্দ্রধর,
তবে পুজো দেব ওই পুষ্প দিয়ে নয়,
তাহলে কি দিয়ে
এমনই একটি বস্তু দিয়ে তোর পুজো দেব যে কোনদিন কোন মানব কোন দেবীর পুজো দেয়নি।
বলো? তাই
আজ তোরে পুষ্পাঞ্জলি দেব কি দিয়ে জানিস?
কি দিয়ে?
এই প্রথম আধার দিয়ে চলেছে আমার লক্ষ লক্ষ বরযাত্রী, তাই তো পড়ে রয়েছে তার চরণ ধুলি। যদি দিতে হয় তবে দেব তোরে এই চরণ ধুলিলে।
না, অপমান অপমান অপমান। ওরে ভিক্ষার কারণে আসি,
ওরে ভিক্ষা পেলে বড় খুশি, ও কি আরে হা।
ওরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে বড় খুশি। ও কি আরে হা, ওরে
তাদিরে তাদিরে
শীঘ্র কর মনসা পূজা
কি আরে হা।
ওরে কে আমারে দেখাই লাঠি,
তারপরে আমি মাটি, ও কি আরে হা।
আর সন্ধে কালী মম কালী অনেক ময়দান তুমি।
বলি চাঁদরে চাঁদরে
শীঘ্র কর মনসা পূজা।
কি কি আরে হা।
এই চন্দ্রধর,
নীরব নিঃশব্দ কচুর বনে থাকিস বেটি, চ্যাং ব্যাং খাস, কোনদিন দেখবে না ওই পুজো নিবার আস।
কচুর বনে থাকি আমি সুস্থ বাতাস খাই, কচুর বনে থাকি আমি সুস্থ বাতাস খাই, তার মতো তাদের হাতে পুজো দিতে চাই। তবে সচ্চা যে আমার করলে অপমান, অপমানের প্রতিশোধ নেব আমি।
মনে রাখিস,
ওই ওই ওজানি নগরে তুই কাঁদবি
কি করবি তুই?
আমি হাসবো।
আমি আসবো, তুই একদিন কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি, ওরে তুই কাঁদবি।
তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি।